Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আজ বেরিয়ে পড়েছি আমি আর মা, এখন যাবো মাসির বাড়িতে। এই যে আমরা এখন অটোতে উঠেও পড়েছি, এখন যাবো বাগনান পর্যন্ত। তো চলো যাওয়া যাক। আমরা বাগনানে এসেছি আর আসা মাত্রই বাস পেয়ে গেছি। এই যে আমরা এখন বাসে উঠে পড়েছি। তো চলো এখন বাসে করে আমরা নিমদিঘি পর্যন্ত যাবো, যাওয়া যাক। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি নিমদিঘিতে, আর এখান থেকে একটু মায়ের পুজোর জন্য ফুল নিয়ে নিলাম। তো চলো এখন টোটোতে করে মাসির বাড়ি পর্যন্ত যাওয়া যাক। অনেক দিন পর মাসির বাড়িতে এলাম, সেই লাস্ট এসেছিলাম দিদির বিয়েতে। তো চলো যাওয়া যাক। আমরা টোটো থেকে নেমে পড়েছি আর রাস্তাটা দেখো পুরো অন্ধকার, মানে একটা দুটো লোক যাচ্ছে এরকম। তো এরকম রাস্তায় তো যেতে ভয় লাগবেই, তাই না? তো চলো এখন যাওয়া যাক, কি আর করা যাবে, অন্ধকারেই যেতে হবে, তাই না? ফোনের ফ্ল্যাশ আছে, বাট তবুও একটা অন্ধকারে ভয় তো লাগেই, তাই না? এই যে আমরা আসা মাত্রই মাসির বাড়িতে একটু জল খেলাম, খেয়েই এখন সবাই বেরিয়ে পড়েছে ঠাকুর আনার জন্য, মানে মাকে আনতে যাওয়ার জন্য। তাই আমরাও বেরিয়ে পড়লাম। এই যে সবাই আমরা বেরিয়ে পড়েছি। তো চলো মাকে আনতে যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। এই যে মাকে নেওয়া হয়ে গেছে, আর এখন যাবো আমরা বাড়ির দিকে। তো চলো এখন যাওয়া যাক। আমি রেডি হয়ে গেছি, আর আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে মায়ের পুজোর প্রস্তুতি চলছে।
অনেকটাই রাত হয়েছে আর আমরাও এদিকে বসে পড়েছি খেতে। আজকের মেনুতে ছিল স্যালাড, ভেজিটেবল, নান, চানা পনির, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, জোয়ান আর সাথে ছিল ক্যাম্পা। এদিকে চলছে মায়ের পুজো। আর এই যে এখানে পুজোতে বসেছে মাসি, মাসির দেওর আর মাসির জামাই। ওদিকে চলছে পুজো আর আমরা এখন একটু রাস্তায় ঘুরছি। কি আর করবো, মাসির বাড়িতে একদম নেটওয়ার্ক পাচ্ছি না, তাই রাস্তায় বেরোতে হলো। এখন ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন একটু শোবো। অনেকটাই রাত্রি হলো তো, তো ভাবলাম একটু শুয়ে পড়ি। আমি শুয়েই পড়েছিলাম, আবার ভাই আরে আমাকে ডাকতে গেল, বললো দিদি তুমি চলো, অনেক জোর করলো, তাই এই যে আবার আসলাম। এই যে এখন সবাই আছে এখানে।
सुलझ जाओगे या फिर उलझ ही जाओगे। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। अरे पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। अरे पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ।
ভোর হয়ে গেছে আর এখন মায়ের ঘরটা বিজয় দিতে যাওয়া হচ্ছে। আর এই যে এদিকে মাকেও বের করা হয়ে যাচ্ছে।
আমি উঠে যাবো না, আগে তোমার বাড়ি কে আছে সেটা বলো।
আমার বাড়িতে কেউ নেই।
সত্যি কথা বলছো?
চারটে বউ ছিল, চারটে বউকে তাড়িয়ে দিই।
তাহলে আমি ভাই কানাকে জিজ্ঞাসা করে দেখি। ভাই কানা, ওর বাড়িতে আর কেউ আছে?
হ্যাঁ। তোর বাবা আমার দিকে যা বড় বড় চোখ বার করছে, মারবে তো, আমি কানা মানুষ।
আচ্ছা, আমি যদি তোমার চক্ষু ভালো করে দিই।
আচ্ছা আগে বলি, তারপর তাই তো দেখে আগে বলতে হবে। ও সেরাম কিছু রে, ও একটা বুড়ি মা আছে। ডাকবো বড় মাকে? ও বড় মা,
কি হয়েছে না?
অনেক কষ্টের মানুষ করেছো, আর এবারে যা কাজ বাজ হচ্ছে তা নিয়ে চালাতে পারবো না। আমাদের বাড়ি সরে বড় তুমি।
আর কেউ নেই? সত্যি কথা বলছো? তাহলে ভাই কানাকে আমি জিজ্ঞাসা করে দেখি। ভাই কানা, ওর বাড়িতে আর কেউ আছে?
হ্যাঁ। তুই বাবা, আমি আর কি বলতে পারবো না।
মাকে বিজয়া দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো একটা ভাই আমার মাথাতে পুরো আবিরে ভর্তি করে দিয়েছে, কি অবস্থা। এখন তো গিয়ে স্নান করতে হবে। তো চলো এখন যাওয়া যাক। কোত্থেকে সময়টা কেটে গেল বোঝাই গেল না। আমি বাড়ি চলে এসেছি আর সেদিন মাসির বাড়িতে ব্লগটা আমার শেষ করা হয়নি। আমি ভেবেছি যে শেষ করেছি, বাট করা হয়নি। আমি এখন এডিট করতে বসে দেখছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটা ফলো করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।